আমার বিড়ালগুলো ভয়ে লাফালাফি শুরু করে দিছে, এদিক ওদিক ছোটাছুটি করতেছে। শব্দ দেখে হঠাৎ করে দেখি এরকম পটকা ফুটাইতেছে। এত রাতে, এখন বাজে রাত 2:25 না 2:30 বাজে, এত রাতে এটা কিসের আল্লাহ ভালো জানে। কি যে একটা অবস্থা, রাত 2:30টার সময় এগুলা করতেছে। বিড়াল কেন, পশু পাখি কেন, মানুষও তো ভয় পাবে এত রাতে।